নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো লক্ষ্মী পুজো স্পেশাল খইয়ের মোয়া। একদম সঠিক মাপ সহ রেসিপি শেয়ার করছি যাতে সবাই বানিয়ে নিতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। খইয়ের মোয়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একশো গ্রাম খই। মোয়া বানাবার আগে অবশ্যই খইটা ভালো করে বেছে আর চেলে নেবেন, তাহলে খইয়ের মধ্যে আর কোনো রকম নোংরা থাকবে না। মোয়া বানানোর জন্য সবার প্রথমে গুড়টাকে জাল দিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ জল আর দিয়ে দিচ্ছি আখের গুড় দুশো গ্রাম। যে পরিমাণে খই নেবেন ঠিক তার ডবল পরিমাণে গুড় নেবেন। আর মোয়া বানানোর জন্য কিন্তু অবশ্যই আখের গুড়ই ব্যবহার করবেন। আখের গুড় দিয়ে কিন্তু মোয়া ভীষণই ভালো তৈরি হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে প্রথমে গুড়টাকে মেল্ট করে নেব। গুড় মেল্ট হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে দিয়ে জাল দিয়ে নেব। দেখুন গুড়ের মধ্যে বাবলসগুলো বেশ ঘন হয়ে পড়ছে, গুড় আগের থেকে বেশ ঘন হয়ে গেছে। গুড় ঠিক মতন জাল হয়েছে কি না দেখে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে জল, আর এই জলের মধ্যে জাল দেওয়া গুড় একটু ফেলে দেখে নেব। দেখুন গুড় ঠিক মতন জাল হয়ে গেছে, গুড়টা একটা শক্ত চিটের মতন হয়ে গেছে। গুড় যখন এই রকম শক্ত চিট হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে গুড়ের জাল ঠিক হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব আর জাল দেওয়া গুড়ের মধ্যে অল্প অল্প করে খই দিতে থাকবো আর মেশাতে থাকবো। যে কোনো মোয়া তৈরি করার সময় যে পাত্রের মধ্যে আপনারা গুড়টাকে জাল দেবেন সেই পাত্রটা অবশ্যই একটু মোটা সারফেসে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে গুড়টা তলায় লেগে যাবে না। এছাড়া গুড়ের সাথে মুড়ি বা খই মেশাতেও আপনার সুবিধা হবে পাত্রটা যদি বড় থাকে। খই আর গুড় আমার ভালো করে মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি মোয়াগুলোকে তৈরি করে নেব। আর মোয়া যখন তৈরি করবেন মিশ্রণটা কিন্তু অবশ্যই গরম থাকতে হবে। গরম থাকতে থাকতে কিন্তু মোয়াগুলোকে তৈরি করে নিতে হবে। অল্প পরিমাণে পোর্শন নিয়ে দু হাতের সাহায্যে প্রেস করে মোয়া তৈরি করে নিতে হবে। আর মোয়া তৈরি করার সময় আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে হাতে একটু সর্ষের তেল বা ঘি কিন্তু মাখিয়ে নিতে পারেন। আর মোয়া তৈরি করতে করতে শেষের দিকে যদি দেখেন যে মিশ্রণ কিছুটা রয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, কিন্তু সেটা দিয়ে আর মোয়া বানানো যাচ্ছে না, ঝুরঝুরে হয়ে গেছে, তাহলে কড়াইটাকে একটু গ্যাসে বসিয়ে লো ফ্লেমে একটু জাল দিয়ে নেবেন। তারপরে কিন্তু আবার সুন্দর মোয়া তৈরি করে নিতে পারবেন। আজকে আমার এই সঠিক মাপ সহ লক্ষ্মী পুজো স্পেশাল খইয়ের মোয়ার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে তৈরি করুন আর ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না।
এর আগে আমি আপনাদের সঙ্গে মুড়ির মোয়ার রেসিপিও শেয়ার করেছি, যারা দেখেননি পাশেই আছে, একবার দেখে নিতে পারেন। আশা করব এই রেসিপিটার মতন ওই রেসিপিটাও আপনাদের ভীষণই ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।